এই লাড্ডুটা একবার খেলে কিন্তু আপনারা অন্য লাড্ডু খাওয়ার কথা ভুলেই যাবেন, এতটাই টেস্টি হয় আর এতটাই কিন্তু সুন্দর হয়। একদম সামান্য উপকরণ দিয়ে তৈরি করব এই গাজরের লাড্ডু। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় আর বানানো কিন্তু একেবারেই সহজ।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার গাজরের লাড্ডু। এখন কিন্তু বাজারে কম দামে অনেক গাজর পাওয়া যায়, তাই আপনারা খুব সহজে এইভাবে একবার গাজরের লাড্ডু বানাতে পারেন। আর খেতে তো অসম্ভব সুন্দর হয়, আত্মীয় স্বজন আসলেও কিন্তু বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। তো চলো রেসিপিটা দেখতে থাকো।
বানানোর জন্য এই জায়গায় আছে গাজর। গাজরের উপরে যে হালকা মতো একটা খোসা আছে সেটা কিন্তু এইভাবে ঠিক ছাড়িয়ে নেব, মানে ছোটো ছোটো শেকড়ও আছে, তো সুন্দর করে এইভাবে একটু পরিষ্কার করে নেব গাজরটাকে। গাজরটাকে ভালোভাবে একটুখানি এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে লাগবে। যদিও গাজর কিন্তু বাজারে যখন তোলে তখন কিন্তু পরিষ্কার করেই তোলে, কিন্তু তার সত্ত্বেও একটুখানি যেহেতু ছোটো ছোটো শেকড় থাকে তাই ভালোভাবে পরিষ্কার করে জলের মধ্যে এটা কিন্তু ধুয়ে নিলাম। নেওয়ার পরে ছোট্ট একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। যতটা সম্ভব ছোটো যে গ্রেটার হয় সেটা দিয়ে কিন্তু গ্রেট করে নেব। তো একটা গাজরেরই কিন্তু অনেকটা গ্রেট হলো। দেখুন আপনারা, আমি তো ফার্স্টে দুইটা করছিলাম, তো দুইটার প্রয়োজন হবে না, দুইটা করে অনেক লাড্ডু হবে, আমার অতটা প্রয়োজন নেই, তাই একটারই করে নিলাম। এরপর কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, একটুখানি ঘি। তবে আপনারা চাইলে পুরোটাই ঘিতেই করতে পারেন, তাতে আরও টেস্টি হবে। তো যাই হোক, খুব ভালো করে এটা কিন্তু গরম হলে পরে দিয়ে দেবো গাজরটা। গাজর দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে গাজরের একটুখানি গন্ধটা না থাকে। তো এরপর দিয়ে দেবো সুজি। ওই দুই তিন মিনিট ভালোভাবে একটু গাজরটাকে নাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দেবো সুজি। সুজি দিয়ে কিন্তু খুব ভালো করে আরও নাড়িয়ে নেব আর এক চিমটে মতো নুন দিয়ে নিলাম, তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। খুব ভালো করে একটুখানি সময় নিয়ে কিন্তু নাড়তে লাগবে যাতে সুজিটা নরম হয় আর গাজরটা যে আছে গাজরটাও নরম হয়, গাজরের কাঁচা গন্ধটা না থাকে। তারপরেই কিন্তু দিতে লাগবে এই আমুল ঘন যে দুধ সেটা দিয়ে দেব। অবশ্যই এই দুধটা দিলে খেতে ভালো লাগে আর এই দুধটা না অনেকটাই ঘন থাকে, সেই জন্য এই দুধ। ঢাকনা দিয়ে রাখবো যাতে গাজরটা বেশ ভালো সেদ্ধ হয়। ঢাকনাটা খোলার পরে একটা ছোটো এলাচি আছে সেটা দিয়ে দেবো ফ্লেভারের জন্য, তাহলে না ফ্লেভারটা দারুণ হয় এটা খেতে। তো যাই হোক, খুব ভালো করে এটা দেওয়ার পরে নাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটা কিন্তু শুকনো শুকনো করা লাগবে। আর এর সাথে একটুখানি স্বাদ মতো চিনি মিশিয়ে নিলাম, তবে একটু বুঝেই দিতে লাগবে, কারণ গাজরে একটা তো মিষ্টি থাকেই, মিষ্টি মিষ্টি ভাব, তাই একটু কমই দিয়ে নিলাম। তবে আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর দিয়ে দেবো কুচি করা কিশমিশ, একদম ছোটো ছোটো কুচি করা আছে সেই কিশমিশটা দিয়ে নিলাম। দিয়ে খুব ভালো অনবরত নাড়িয়ে চাড়িয়ে কিন্তু নিতে লাগবে একদম শুকনো শুকনো করে। তবে এই কাজটা একটু সময় নিয়ে করলে কিন্তু ভালো হবে। অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিব, নইলে কিন্তু তলায় লাগবে।
তো এটা আমার তো রেডি। দেখুন এরকম একটু শুকনো শুকনো হলে পরে কিন্তু নামিয়ে নেব। আর ঠান্ডা হতে হতে কিন্তু আরও অনেকটাই কিন্তু এটা একটুখানি শক্ত হবে। তো যাই হোক, এটা নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে হাতের মধ্যে ঘি একটু মাখিয়ে নেব। অবশ্যই ঘিটা মাখালে কী হবে, লাড্ডুটা তৈরি করতেও সুবিধা হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে, কারণ ঘিয়ের একটা ফ্লেভার থাকবে। তো যাই হোক, খুব ভালো করে লাড্ডু পাকিয়ে নেব আর একটা করে এইভাবে কিশমিশ বসিয়ে দেব, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সব কিন্তু লাড্ডু এইভাবে তৈরি করে নেব সুন্দর করে। ফার্স্টে এক হাত দিয়ে করলাম, তবে এক হাত দিয়ে ভালো হয় না, তবে দুই হাত দিয়ে কিন্তু তালুর সাহায্যে করলে বেশ লাড্ডুটা পাকানো সুন্দর হয় আর দেখতেও বেশ ভালো লাগবে। তো সবগুলো কিন্তু এইভাবে কিশমিশ বসিয়ে লাড্ডুটাকে তৈরি করে নেব। দেখুন কিশমিশটা দিলে কত ভালো লাগে না বন্ধুরা দেখতে। তো সবগুলো লাড্ডু এইভাবেই তৈরি করব, বানানো তেমন কিছু না, জাস্ট পাকিয়ে নিলেই কিন্তু এটা আমার রেডি। তো সব লাড্ডুই কিন্তু ঠিক এইভাবে তৈরি করব আর খেতে তো এটা দারুণ হয়। গাজর থাকতে থাকতে একবার হলো এইভাবে লাড্ডু বানিয়ে দেখুন, সবাই কিন্তু অবাক হবে। বাচ্চারা অনেক টাইমে কিন্তু সবজি খেতে চায় না, তো বুদ্ধি করে যদি এইভাবে বাচ্চাদেরকে সবজি খাওয়ানো হয় গাজরের, বা গাজর খাওয়া এমনিতেই তো ভালো সব ক্ষেত্রে, স্কিন বা প্রোটিন অনেকটাই থাকে। তো আপনারা এইভাবে একবার খাওয়াতে পারেন, দেখবেন দারুণ লাগে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।